উদ্দীপনা এমন এক শক্তি যা মানুষকে জীবনের প্রতি নতুন আগ্রহ এবং উদ্যম প্রদান করে। এটি কোনো বড় লক্ষ্য অর্জনের জন্য কিংবা ছোট কোনো স্বপ্ন পূরণের জন্য আমাদের সারা শরীর ও মনকে কাজ করতে প্রেরণা দেয়। যখন আপনার মধ্যে উদ্দীপনা থাকে, তখন আপনি জানেন না আপনি কোথা থেকে শুরু করবেন, তবে আপনার লক্ষ্য এবং স্বপ্নের প্রতি আপনার আস্থা আপনাকে সেই পথে এগিয়ে নিয়ে যায়। উদ্দীপনা শুধু বাহ্যিক কোনো উৎস থেকে আসে না, বরং এটি আমাদের নিজের অন্তর থেকে উদ্ভূত হয়, যখন আমরা আমাদের উদ্দেশ্যকে সঠিকভাবে চিহ্নিত করি। এটি এক ধরনের আবেগ যা আমাদের প্রতিদিনের কাজকর্মে নতুন উচ্ছ্বাস যোগ করে এবং আমাদের প্রতিটি কাজকে সার্থক করে তোলে। যতটা উদ্দীপনা থাকবে, তত বেশি আগ্রহ থাকবে, এবং যত বেশি আগ্রহ থাকবে, তত বেশি সফলতা আসবে। তবে উদ্দীপনা একদিন একেবারে শান্ত এবং স্থির হয়ে যাবে না, এটি চিরকাল আমাদের মনের মধ্যে অঙ্গীকার রেখে চলতে থাকবে। এটি আমাদের শেখায় যে যতটা দেরি হোক না কেন, যদি আমরা উদ্দীপনা হারিয়ে না ফেলি, তাহলে শেষ পর্যন্ত আমরা আমাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারব। উদ্দীপনা হচ্ছে সেই অগ্নি যা মানুষকে তার সীমার বাইরে ভাবতে এবং কাজ করতে প্রেরণা দেয়, এবং এই প্রেরণা কখনো থামে না। যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, যদি উদ্দীপনা জীবন্ত থাকে, তবে মানুষ কোনো কিছুতেই হারতে পারে না, কারণ উদ্দীপনা তাকে পুনরায় জেগে ওঠাতে সাহায্য করে। এটি আমাদের মনে রেখে দেয় যে বড় অর্জন শুধু পরিশ্রমের মাধ্যমেই সম্ভব, এবং পরিশ্রমের প্রতি উদ্দীপনা হল চাবিকাঠি।